আজ থেকে বিশেষ করে মা লক্ষ্মীর কৃপা পাবে তিনটি রাশি এবং মা লক্ষ্মীর এই তিনটা রাশি অত্যন্ত প্রিয় রাশি হিসাবে ধরা হবে আপনার ছয় মাস, আজ থেকে ছয় মাস, অর্থাৎ July, August, September, October, November, December, এই যে সময়টা তাদের কিন্তু, এবং বিশেষ করে এই কয়টা রাশির জীবনে আর পিছিয়ে দিকে তাকাতে হবে না। তাদের অর্থনৈতিক, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য একটা রমরমার অবস্থানের মধ্য দিয়ে যাবে। কারণ বারোটা রাশির মধ্যে এই তিনটা রাশি মা লক্ষ্মী একটা কৃপা পড়বে এবং মা লক্ষ্মীর কৃপা যেখানে পড়ে তার কিন্তু অর্থ, শিক্ষা, ব্যবসা বাণিজ্য উন্নতি একটা চোখে পড়ার মতো তার অবস্থা হবে। তাছাড়া আপনার এই জুলাই মাসে কয়েকটা রাশির আপনার পরিবর্তনের কারণে কয়েকটা রাজযোগেরও কিন্তু সৃষ্টি হয়েছে। সেটা কিন্তু আপনার শুক্রাদিত্য যোগ এবং শুক্র বুধ প্রবেশ করার কারণে আপনার কিন্তু দেখা যাবে যে ধন দৌলত, বিষয় সম্পত্তি, গাড়ি বাড়ি এবং জাহাজ ব্যবসা নিয়ে আপনার কিন্তু বুধ ঢুকবে শুক্রের সঙ্গে, তেমনি কিন্তু আপনার রবি এবং বুধ আবার প্রবেশ করবে এবং এবং লক্ষ্মীনারায়ণ যোগেও কিন্তু সৃষ্টি হয়েছে। এবং এই যে লক্ষ্মীনারায়ণ যোগের কারণে কয়েকটা রাশির মধ্যে, বারোটা রাশির মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তার মধ্যে কিন্তু আপনার সিংহ রাশি, ধনুরাশি ও কর্কট রাশি জীবনে আমূল পরিবর্তন, তাদের পিছনে তাদের তাকাতে হবে না। বিশেষ করে মা লক্ষ্মী যেখান থেকে প্রবেশ করে সেখানে কিন্তু কুবেরের একটা পরিপূর্ণ আশীর্বাদ সেখানে সেই তিনটে রাশির উপরে প্রভাবিত হবে। তখন দেখবেন তারা যেখানে হাত দেবেন, যেখানেই কুড়াবে, সেখানেই তারা সোনা আর সোনা পাবে। তাদের জীবনের ভাগ্যটা আপনার সোনা দিয়ে সোনায় মোড়ানো থাকবে এবং তারা যেখানে হাত ছাইতে হাত দেবে সোনায় পরিণত হবে। তাদের সন্তানদের উন্নতি চোখে পড়ার মতো। আপনি ভাবতেই পারবেন না আপনার যে একটা চমৎকার ভালো জায়গায় আপনার বিয়ে শাদী হয়েছে। এবং বিশেষ করে এই সময় জাতকদের এই ছয়টা মাস জাতকদের আপনার এই যে সিংহ রাশি এবং ধনু রাশি এবং আপনার কর্কট রাশি জাতক ও জাতিকাগণের জীবনে সুখ যেন বেয়ে বেয়ে পড়বে। তাদের আপনার পুকুর ভরা মাছ যেমন গোলা ভরা ধান, এবং তাদের যেন সিঁড়ি সোনায় মোড়ানো থাকবে। তাদের বাড়ি যেখানেই তাকাবে যেন স্বর্ণে ভরে যাবে, মনে হবে যেন স্বর্ণের খনির মধ্যে তারা পতিত হয়েছে। কারণ এই সময় তাদের যশ, খ্যাতি, প্রতিপত্তি, সুখ, শান্তি, সমৃদ্ধি, সন্তানের দ্বারা তারা সুখ লাভ এবং শরীর পাতি মন, পিতা মাতার সাহায্য সহযোগিতা, আত্মীয় স্বজনের সহযোগিতা, এই মা লক্ষ্মীর আশীর্বাদ এই তিনটা রাশির উপরে কিন্তু তাদের আপনার মা লক্ষ্মী পরিপূর্ণ আশীর্বাদ তাকে দেবে এবং এই আশীর্বাদের কারণে তার সম্পদে ভরে যাবে। সম্পদ, সমৃদ্ধশালী, ধন দৌলত, টাকা পয়সা, চাকরি বাকরি, বিবাহ শাদী, একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। যেন যে আলোচনাই তারা করছে তাই সফল, যেখানেই হাত দিচ্ছে সেখানেই তারা সাই সাই করে একটা উন্নতির দিকে তারা ধাবিত হচ্ছে। কারণ আপনার পরি শনির পরিপূর্ণ একটা সাপোর্ট, বৃহস্পতির পরিপূর্ণ একটা সাপোর্ট এই রাশি তিনটি তারা পাবে। রবি তাকে জ্ঞান বুদ্ধি উন্নতির দিকে ধাবিত করবে। আপনার বুধ তাকে বারে বারে যশ খ্যাতি, তার উপঢৌকন, গান বাজনা নাটকে সে একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তেমনি সিংহ রাশি জাতকদের এই ছয় মাসে তারা নানাভাবে বিষয় সম্পত্তি, গান বাজনা, থিয়েটার, উন্নতি এবং সংসার জীবন, সন্তান সুখ, এ কিন্তু তাদের ভরে যাবে এবং শরীর পাতি তাদের কিন্তু আপনার ভালো যাবে এবং পিতা মাতা শরীর তার অলৌকিকভাবে যেন তার ভালো হয়ে যাওয়ার কারণে এবং নিজের শরীর চাঙ্গা হওয়ার কারণে এবং সন্তানদের অগ্রগতি দেখে সে তার মন একটা আপ্লুত হয়ে যাবে। শুধু আপনার তেমনি ধনুরাশি, ধনুরাশি এই জাতকদের একটা গডের পরিপূর্ণ আশীর্বাদ এই ধনুরাশির উপরে পড়বে। তার বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র এবং যা ছিল সব নাশ হয়ে যাবে এবং অর্থনৈতিকভাবে সে একটা দারুণ শক্তিশালী আপনার অবস্থানে যাবে। এবং শুধু তাই নয়, সে যা যা কল্পনা করেছে সেই সমস্ত কল্পনা তার সফলতা হবে, যা যা প্ল্যান প্রোগ্রাম করেছে তা তার সফলতা হবে এই ছয় মাস। বিশেষ করে আপনার বিশেষ করে এই আপনার ছয় পাঁচই জুলাই অমাবস্যার পরে তার জীবনের যে একটা আমূল পরিবর্তন সাধিত, সে নতুন পথ খুঁজে পাবে, সমাধানের পথ খুঁজে পাবে। সন্তানদের যত ঝামেলা ছিল, চিন্তা ছিল তা নাশ হয়ে যাবে এবং তার পরিশ্রম দ্বারা সে দারুণ একটা সাই সাই করে উন্নতি এবং পরিবেশটাই যেন আনন্দ মুখর একটা পরিবেশের মধ্যে থাকবে। কারণ কয়েকটা রাজ্যকে প্রভাবের কারণে এই ধনুরাশি জাতক জীবনের কর্মক্ষেত্রে যে ঝামেলা ষড়যন্ত্র ছিল তা মাটি হয়ে যাবে, তেমনি মাটি হবে আপনার। কারণ শনির যে একটা পরিপূর্ণ আশীর্বাদ এই তিনটা রাশি আপনার পাবে। এবং আপনার বিশেষ করে বারোই জুলাই পরে তার কিন্তু জীবনে আপনার শনির তৃতীয় দৃষ্টির কারণে, মঙ্গলের উপর প্রভাবিত কারণে আপনার আর তার গতিটা তার বাড়িয়ে দেবে এবং তিরিশে জুন তার কিন্তু শনি সহায়তা হবে এই তিনটা রাশি। এবং শনির যে প্রিয় রাশি হিসাবে ধরা হয় এই তিনটা রাশিকে কিন্তু ধরা হয়, তেমনি ধরা হয় কর্কট রাশিতে। তার আকস্মিক একটা কাজের সমাধান, আকস্মিক কোনো মামলা মোকদ্দমায় জয়লাভ করে প্রচুর পরিমাণে একটা সম্পদ তার হস্তগত এবং কঠিন ব্যাধি থেকে সে উপশম পেয়ে তার কিন্তু মনের মধ্যে একটা জোয়ার এবং অসমাপ্ত কাজকে সে সমাপ্তর দিকে ধাবিত করবে এবং তার নতুন কোনো একটা কাজে অগ্রগতির জন্য তার মনে আপনার কিন্তু ভাঙা মনও তার কিন্তু আপ্লুত থাকবে। এই কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, এই তিনটা রাশি তাদের কিন্তু আপনার বিষয় সম্পত্তি, ধন সম্পত্তি, ল্যান্ডে প্রচুর পরিমাণে তারা কিন্তু মালিক হবে। কারণ আপনার লক্ষ্মী নারায়ণ যোগে লক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদ এই তিনটা রাশির উপরে পড়বে এবং এই তিনটা রাশি মা লক্ষ্মীর আশীর্বাদ যেখানেই প্রভাবিত হয় সেই ঘরে কুবের ধন সম্পদ বিষয় সম্পত্তি, তেমনি সরস্বতীর একটা পরিপূর্ণ দৃষ্টি থাকে, তার বিদ্যা বুদ্ধি, তার কিন্তু ও চ্যালেঞ্জিং পরীক্ষাপাতিতে সফলতা তাও কিন্তু সে অর্জন করে। এই আপনার বিশেষ করে এই বারোই জুলাই পরে কিন্তু তার সেই অগ্রযাত্রা সাই সাই করে কিন্তু তার বাড়তির দিকে ধাবিত হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ যেখানে পতিত হয় সেখানে আপনার বড় ঠাকুরের একটা পরিপূর্ণ আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদ তার প্রভাবিত হওয়ার কারণে অনেক কঠিন সমস্যা থেকে সে সমাধানও পাবে। এবং এই তিনটা রাশি জাতকদের জন্য একটা স্বর্ণময় সময় হিসাবে ধরা হবে সিংহ রাশি, ধনু রাশি এবং কর্কট রাশি। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।